Guys, welcome to my channel Jo style ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, শীতের বেলা বুঝতেই পারছো, নিয়ে নিয়েছি গরম গরম হচ্ছে লাউয়ের জল। লাউয়ের জল খাচ্ছি, বুঝতেই কেন খাচ্ছি সেটা তো কিন্তু তোমরা ভালো করেই জানো, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ মোটা হয়ে গেছি, দিন দিন খুব মোটা হচ্ছে, কমার নাম নেই। ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। মা দেখি বাবা মাছ নিয়ে এসছে, মাছ কাটা শুরু করে দিয়েছে। আমি করতে গেলাম চা। তো হচ্ছে চা খেতে কে ভালোবাসো? আমি তো চায়ের লাভার, কফি লাভার, যে লাভার বলতে পারো সেই লাভারই। তো বাড়িতে কাজ শুরু হয়ে গেছে, দেখো ঘরের এইটুকু এই অবস্থা রান্নাঘরের। বুঝতে পারছো তো আমার মায়ের স্বপ্নগুলো পূরণ হচ্ছে কিন্তু। তাহলে বাবা বলে কথায় কথায় যে নতুন রান্নাঘরের কিন্তু আরও টেস্টি টেস্টি রান্না। আমার মা সবসময়ের জন্য টেস্টি রান্নাই করে। এই দেখো, এটা কিন্তু আমাদের পাশে গরু ঘর ছিল, এখন গরু নেই, কিন্তু মাঝে মধ্যে বলে আমাকে রাখবে। তো যাই হোক, দেখাই যাক আদৌ রাখে কি না। কিন্তু ডিসিশান কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এবার চলো দেখি অন্যদিকে তোমাদেরকে একটু দেখি ঘুরে না না যায়। এই দেখো পাশের বাড়িগুলো কত বড় হয়ে গেছে, ভাবতে পারছো? আগে কিন্তু আমাদের বাড়িটাই সব থেকে বড় ছিল, কিন্তু এখন আস্তে আস্তে সবার বাড়ি বড় হয়ে গেছে। যাই হোক, আমাদের বাড়িটা এখন ছোট্ট হয়ে গেছে। তো আমরা দুই বোন, অসুবিধা নেই, দুই বোনে এই দু কাটা জায়গার মধ্যে যেটুক বাড়ি সেটুক ঠিকই আছে, থাকার লোকের অভাব। যাই হোক, আমি তো দখল করে রয়েছি, দিদি তো ছেলে মেয়ে আছে, দিদি সময় পায় না। তো চলো চাটা করা হচ্ছে, তো এখানে খাবারের জন্য। এই দেখো মা সবজি কাটতে বসে গেছে, ভাত বসিয়ে দেওয়া হয়েছে, দেখা যাক কি রান্না হয়। তো গাজর তো কাটাকাটি করছে, বাবা বাজার থেকে দেখলে মাছ নিয়ে এসেছে, কত বড় মাছ। পেঁয়াজ, গাজর আর হচ্ছে বটবটি একসাথে ভাজা হচ্ছে। এটা কিন্তু দুপুরের জন্য রান্নাটা হচ্ছে। তো এখান থেকে একটু নিয়ে নিয়েছিলাম, কেন নিয়েছি এই দেখো চাউমিন সেদ্ধ করে নিয়েছি। তো হালকা তেলে নিয়ে একটু চাউমিন করে নেবো, বুঝতেই পারছো এর মধ্যেই দেবো বলেই কিন্তু নিয়েছি ও একটু গাজর। তো চলো এই দেখো একটু পেঁয়াজটা কেটে নিচ্ছি, কারণ আমার না কাঁচা পেঁয়াজ না হলে পোষায় না কিছু চাউমিনের মধ্যে, তো তাই জন্য একটু পেঁয়াজটা কেটে নিলাম।
এইখানে আয় দেখ,
এই দেখো
দেখে আসিস। এই যে এইটার উপরে এইখানে হবে, ছাদ ঢালাই হয়ে গেলে এইখানে পায়খানা বাথরুম, এই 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 আর এই দিকে খোলা থাকবে
কোনটা, জল টল থাকবে না?
জল। এইটার যে ইয়ে, পায়খানা বাথরুম যে ইয়ে হবে, ছাদ ইয়ে হবে, সেটার মধ্যে ট্যাঙ্কি দিয়ে দেবে, বুঝেছিস?
আচ্ছা, এখানে রান্নাঘর যদি হয় তাহলে জলের ব্যবস্থাটা কোথায়?
ঠিক
এদিকে
এখন এটা তো আর কেউ শুনি নাই
কি
বলে উপরে যদি রান্না করে
রান্নাঘরের যদি সে ব্যবস্থা হয়, সেখানে তো জল লাগবে,
জল এই ট্যাঙ্কির থেকে জল ব্যবহার হবে।
ওই ট্যাঙ্কির থেকে নেবে।
খাওয়ার জলও
এবার খাওয়ার জল যদি ডাইরেক্ট যদি আপনার জল ওঠে তাহলে ডাইরেক্ট লাইন একটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ডাইরেক্ট থাকবে।
এবার জল যদি না ওঠে তাহলে ট্যাঙ্কির জল ব্যবহার করতে হবে। আর সবসময় তো পাম্প চালিয়ে রাখা সম্ভব না।
না, সবসময় কি চালিয়ে রাখা সম্ভব না।
না,
ট্যাঙ্কিতে জল উঠলে ট্যাঙ্কি থেকে ট্যাঙ্কি পরিষ্কার থাকবে, অসুবিধা কি?
হ্যাঁ, নতুন ট্যাঙ্কি ইয়ে থাকবে।
সে তো নতুন ট্যাঙ্কি, কিন্তু মানে খাওয়ার জলটা তো তখন কেউ খায় না।
এবার ডাইরেক্ট যদি জল দোতলাতে অ্যাকচুয়ালি আমাদের এখানে ওঠে না জল,
উঠতে চাই কম,
উঠলে ডাইরেক্ট কল লাগানো থাকবে একটা।
একটা লাগানো থাকলে জল নিয়ে তুলবে।
আর এইটা ঘর হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা রুম হবে, এগুলো আরো উঁচু হবে,
এটা ঘর, এটার উঁচু হবে না? না এটা ঠিক।
এটা উঁচু হবে, এগুলো উঁচু হবে, সব ঘরগুলি উঁচু হবে।
ও, আর এটাকে আটকাবো না, ওই যে এদিক দিয়ে আটকাবো না,
হ্যাঁ, গাঁথনি হবে এতটা করে ওই জায়গাটা।
এরকম না হলে বাচ্চা টাচ্চা আসলে সমস্যা।
হুম হুম, গাঁথনি হবে।
আমাদের বাড়িতে তো দস্যু। মা নিচে নেমে আবার রান্নার জন্য চলে এসছে, তো বললাম ঢালাইয়ের জন্য এসে হয়েছে, টান টান করে চলে এসেছি। এর উপরে ঘরটা কি হবে দেখো, আমিও দেখলাম, তোমাদেরও দেখা দিলাম। আর এইগুলো বাড়িতে হচ্ছে দেখেছো, সবই বড় বড় আমাদের বাড়িতে ছোট্ট। দেখো চারিদিকে। ও বদ্দাদের ঘরও আমি প্রথম দেখলাম, ভালোই বড় বড় বদ্দাদের।
হুম,
না এই লোহাগুলো না ভেতরে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যায়, বিক্রি করে দেবো।
এগুলো বিক্রি করে দেবো, যে হোক তবে।
তারপর এগুলোকে সরিয়ে নিতে হবে।
আর এগুলো পরে করা যাবে। এগুলো কি আর এখানে থাকবে? ঘর হলে কি এখানে থাকবে?
Guys, welcome to my channel Jo style ব্লগে সবাইকে।
কটা break
Hello guys, welcome to my channel Jo style ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ এতদিন করছিলাম, ভালোই উঠেছিল, মানে এটা দাগটা উঠে গেছিলো। তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে একটু মনটা খারাপ, খুব খারাপ, যে খবরটা পেয়েছি সেটাতে সত্যি মনটা খারাপ। তোমাদের দাদা পাশে থাকলেও মানে এটা মনটা খারাপ কেন পরে বলছি সব কিছু।
যা উপরে দেখে আয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করছো?
এটা ওই পায়ের দাগ টাগগুলো তো মেরে দিচ্ছে।
ছাদটা প্লেন করে দিতেছে। তুই এখন বলবি ছাদ ঢালাই হয়ে গেল, ছাদ তো আর ঢালাই দেখাইতে পারলি না, ছাদ ঢালাই হয়ে গেল।
ঢাল ওদিকেই আছে, এটা যখন পার্টিশন হয়ে যাবে, গাঁথনি হয়ে যাবে, এটা ফিনিশিং হয়ে যাবে, এটা একটু পেটিশন করে ঢালটা জলটা ওই ফুটায় নিয়ে যাবে, ঠিক আছে? এখন জল আপাতত ওই এখানে যাবে।
একবার বাবা এখান থেকে পড়ে গেছিল। দেখো কিভাবে ছাদটা ঢালাই করে নিয়েছে, এখন সমান করে দিচ্ছে ওগুলো। মানে দেরি হয়ে গেছে, নাহলে দেখা যাবে একদম।
দেখতে বসে তো ঘুর ঘুর করতো, এবার গিয়া কইতো জানো মা
আমার জিনিস না, এই রাস্তায় তো বাড়ি আমার।
না না আর দিলীপটাই দেখাইতো, খালি দিলীপটাই দেখাইতো।
চলেন নিচে চলেন।
দুধ এসে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে আমার মায়ের। আমার মা সব কিছুই খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে করে নিতে ভালোবাসে। এই দেখো চা করে রেখেছে, চাটা জাল দিয়ে খাবো। আর কালকের মাছ আছে, কালকে মাছ খাইনি। ডিম হচ্ছে, ডিমের ঝোল। কি হচ্ছে আমি জানি। তো রাত হয়ে গেছে, এখন ঘুমাবো। আর ভিডিওটা অবশ্যই দেখো, দেখতেই পাচ্ছ কি হাওয়া ঢুকে যেন এই জায়গাটা হাওয়া ঢোকে। আর জানলাটাও তো খারাপ আছে, ওই দরজাটাও ঠিক করতে হবে। তো এখন আর খেলাম আজকে রাতের বেলা। আর ডিনারে ছিল হচ্ছে, দেখ স্কিনটা খারাপ হয়ে যাচ্ছে তাই না, কিছু যত্ন হচ্ছে না, শীতের বেলায় যত্ন হয় না খুব একটা। আর এটা দেখে, এটা অনলাইন থেকে কিনেছিলাম, তোমরা জানোই। আর সে ডিনারে নিয়েছি, আজকে খাইনি, ভাল লাগছিল না, একটু শুধু দুধ খেয়েছি। তো এখন ঘুমাবো। বিছনা টিছনা দেখো নিয়ে নিয়েছি, মানে বিছনা খাটাতে হবে। তো ওষুধও খেয়ে নিয়েছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, যেমন তোমরা একটা গুড নিউজ পেলে, আর আমি কালকে অবশ্যই শেয়ার করব যে আমাদের কতটা ঘর হয়ে গেছে, রান্নাঘরটা হয়েছে, কোথায় কী কী রাখা হবে সেটাও তোমাদেরকে দেখাবো। আমি পরের নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে, আশা করি যদি ঘরের ভিডিও দিই তাহলে পেয়ে যাবে। কিছু ভিডিও রেডি করা আছে কিন্তু ছাড়া হয়নি, তো ওগুলো একটা পরপর পরপর করে দেওয়া তো যাবে না, মানে আমি নেক্সট ডে যেটা যাই হোক পেয়ে যাবে তোমরা। তো আমাদের রান্নাঘর অনেকটা কাজ হয়ে গেছে। আর লাইট কোথায়, মানে কোথায় কি বলবো, কোথায় কি কি বসবে না বসবে সেটাও সেট আপ কর, মানে ঠিকঠাক হয়ে গেছে। আর বুঝতেই পারছো মা, আমার দিদি তিনজনেরই এইটা নিয়ে একটা ভালো ভাবনা চিন্তা আছে। আর চাইছি এরপর মানে রান্নাঘরটা হয়ে গেলে একটা মাইক্রোওভেন কেনা, এটা হচ্ছে আমার স্বপ্ন যে মাইক্রোওভেন হোক বা ওটিজি হোক, দুটোর মধ্যে একটা নেওয়ার। তো আর আমি কেক বানাতে পারি, অল্প অল্প হালকা হালকা কেক বানাতে পারি, তো ইচ্ছা আছে এটা ভালোভাবে এটাকে নিয়েও একটু শেখার ইচ্ছা আছে, তাই জন্য। আর তোমাদেরকে রান্নাঘরটা অবশ্যই দেখাবো। আর রান্নাঘরটা টোটালটা হয়ে গেলে ডাইনিং টেবিলটাও চলে যাবে রান্নাঘরে। বেসিংটা যেখানে থাকা সেখানেই রয়েছে, কারণ ঠিক হয়েছিল বেসিং, আর ওখানটা করা হবে তো সেটা হবে না। আর ওয়াশিং মেশিনটাও চলে যাবে ওই রান্নাঘরটায়। তো তোমাদেরকে অন্য নেক্সট ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দেবো, তোমরা নিশ্চয়ই জানতে চাইছো। আর আমাদের দেওয়ালে কিন্তু এগুলো আমি করেছি। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট করো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চেষ্টা করেছি দেখানোর পুরোটা, মানে কি বলবো, আমি ছিলাম না বাড়িতে, যেইটুক পেরেছি দুদিন মিলে এই ভিডিওটা হয়েছে, কারণ ছিলাম না বাড়িতে তাই জন্য। আর আজকে আমি অনেকটা বেলায় এসছি সেখান থেকে, কালকে অনেকটা বেলায় আসাতেই এটা হয়েছে। খুব খুশি, মা খুব খুশি, আমরা খুব খুশি। আর সত্যি বাবা, মানে বাবার কাছে আমরা ছোটোর থেকে যা চেয়েছি মোটামুটি সবই পেয়েছি আশা করি আমরা। তো এটাই লাস্ট একটা চাওয়া ছিল যে রান্নাঘর, আর জানি না হয়তো শ্বশুরবাড়ির দিক দিয়ে তো পাবো কি না জানি না, কিন্তু এদিক দিয়ে এটা হচ্ছে বাবার কাছেই চাওয়া পাওয়া সব কিছু। তো তোমাদের একটা গুড নিউজ দেবো বলেছিলাম, গুড নিউজটা অবভিয়াসলি ব্যাড নিউজ হয়ে গেছে।
আরেকটা কথা বলে দিই, ব্যাড নিউজ, আমি গেছিলাম হাসপাতালে, তো আমি অবশ্যই ওই ভিডিওটাও তোমরা পেয়ে যাবে। আমি এমসে ডাক্তারের কাছে গেছি, কী হয়েছে না হয়েছে মোটামুটি তোমরা বুঝতেই পারবে আমার কথাবার্তাতে। তো টাটা, বাই বাই, এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যারা যারা আমার পুরনো ভিউয়ার্স প্রত্যেকে জানো যে আমি কতটা ইউটিউবের পেছনে খেটেছি। আর যারা অফলাইনে আমাকে চেনো তারা তো ভালোভাবেই জানে যে সারাদিন জল্পনা কল্পনা আমার ইউটিউবটাই হয়ে গেছে, কতটা অন্য কিছুতে আমি করি। আমি কিন্তু নর্মালি আমার দোকান আছে, কিন্তু আমার দোকানেও মনে হয় ইউটিউব নিয়ে পড়ে থাকি। তো প্লিজ একটু এসে করো, আমি এত বছর ধরে খেটে চলছি, কোনো কিছুই লাভ হচ্ছে না। তো টাটা, বাই বাই, প্লিজ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। Please please please, R thank you পুরো ভিডিওটা দেখার জন্য, যে যে দেখবে তার জন্য thank you, tata, bye bye, good night. ভালো থেকো, আবার নতুন ভিডিও একটা নিয়ে আসবো, ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো।